এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করল বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হল নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দুরুৎ প্রেরণ করা নবীজিৎ সাল্লা সাল্লামের প্রতি দুরুৎ প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দূর পাঠ করবেন মানসল্লাজি সাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দূর পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপরে আল্লাহ তালা অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিয়েছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ওই যে দূরত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খর খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ ডার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে বেশি করে পাঠ করবো তো সবচেয়ে শ্রেষ্ঠ দূরত সবচেয়ে উত্তম দূরত হলো দূরদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ হলো সাল্লাহ আলাইহি ওসাল্লাম নাম্বার দুই ইস্তিকফার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তিকফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেকফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহবুল আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখাই দিবে ইস্তেকফার কিভাবে করবেন ভাই এসতেক এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই এসতেক আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে এসতেক ফার ধরো কি হবে এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা ইউরসেল ইসলামা আলাইহি কুম্মেদর যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ুম দিদুকুম্বিয়াম্মু আলী উমানীন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলেমেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়েজে আল্লাহম জান্নাহ জান্নাতি ওয়েজ আল্লাহকুম আল্নাহ আল্লাহ তালা প্রশবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেকফা দেন ভাই আমার ইস্তেকফার সকল সমস্যার সমাধান ইস্তেকফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার হলো সাইয়দুল ইস্তেকফফার সাইয়দুল ইস্তেকফফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইয়দুল ইস্তেকফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না ভাইরামার অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেকবার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এটা হলো বড় ইস্তেক এত বড় ইস্তেকফার পড়তে পারেন না কোনো কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তেক হলো হল আস্তা ফিরুল আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কুরআ করিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কওমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেকফারের রত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে আরেকটা ইস্তেগফার হাদিসে বর্ণিত আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতউ ইলাই ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটাও ইস্তেগফার তাহলে একটা বড় ইস্তেগফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পড়েন নাম্বার 3 এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেণো নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহর বান্দার আমলের তৌফিক হয় সেটা হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটা একটা যিকির আল্লাহ তাআলাকে ডাকা আহ্বান করা এটাই যিকির ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নবী করিম বলেছেন আলীযু বিয়া জাল জালালি ওয়াল ইকরাম তোমরা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটাকে আকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো এটাকে সব সময় সব সময় এটাকে মুদাওমতের সাথে কন্টিনিউয়াসলি এটা বলতে থাকো ইয়াজল জালাল আল ইকরাম অনেক উলামা ইকরাম মুহাদ্দিসিন ইকরাম ইয়াজল জালাল আল ইকরাম কেন নবীজি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াজল জালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তাআলা কাছ থেকে চাওয়া হয় যে আপনি যদি দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এইজন্য বেশি বেশি করে ইয়া জাল জালালি ওয়ালিকরাম পড়তে হবে তার চার নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো சரেন্ডার করা আল্লাহর কাছে সারেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোরও ক্ষমতা কারণ নাই জন্য আমি কেমন যেন আল্লাহর কাছে সারেন্ডার করছেন লা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতাল্লাহ বিল্লাহ বেশি বেশি পাঠ করবেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে দিব সাহাবা একরম তো সেটা নবীজি সাল্লা সাল্লাম তখন বলেছেন যে লাহাউলা এটা হলো কানজমিন কোন জিল জান্না জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে থেকে একটা বড় ভান্ডার হলো এ লাহাউলা ইল্লা। অতএব এই আমলটা বেশি বেশি করবেন চার নম্বর আমল হয়ে গেল পাঁচ নম্বর আমল হলো দোয়াই অনুস দোয়াই অনুস জানা আছে তো ল ইলা ইলা অন্ত সুভহায় না কাই নিকুন্তুমিনা জল আহ ভায়ামা অর্থের দিকে তাকায়া মাঝে মধ্যে মোবাইল টোবাইল সব ফালায় রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফটা কাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে একটু জিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবেন আপনার কল্প জিন্দা হবে আমল নামা স্বভাবে পরিপূর্ণ হবে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নি কুন্তু মিনাজ জালিমিন অর্থের দিকে তাকান কত মর্মস্পর্শী লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোনো সত্যিকারের মাহবুধ নাই উপাস্য নাই আপনি পবিত্র আমি আপনার গাপন করছি তবে আমি আমি সেসব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে করেছে করেছে অন্যায় করে আমার নিজের পায়ে যে কুড়াল মেরেছি বহু এই বাক্য পাঠ করার পর ইউনুস আল্লাহ শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একইভাবে ভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে হকাদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন ইমানদারদেরকে আমি রক্ষা করে দেব এভাবে ভাইরা আমার আমরা বিপদ আপদে পড়লে হুজুরদের কাছে চলে যাই দোয়ার জন্য অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কপাল পড়া জানে না ও কার গোলাম ও আরশে আজিমের মালিকের গোলাম তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলে হয় সুযোগ দিলেই হয় কপাল জানে না ডানে বামে গিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাওহীদ নষ্ট করে ভাইরামা তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে দোয়া ইউনুস পাঠ করব ছয় নম্বর হল সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই বাক্যগুলো দেখবেন ঘুরে ফিরে নবী করিম সাদ আলাহিস্লাম সারাদিন পড়তেন পাঁচকোন আমাদের পরে তেত্রিশ বার তেত্রিশ বার দেখবেন আবার দেখবেন সকাল সন্ধ্যায় সুবাহান একশো বার সুবহানুল্লাহামদুল্লাহ আকবর বার আবার এগুলো মাঝে মধ্যে দশ বার রাতে শোয়ার সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার বিভিন্ন সময় দেখবেন ঘুরে ফিরে আলহামদুলিল্লাহ আকবার এগুলো একটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেয় আসমান এবং জমিনের মধ্যবর্তী জাগা সব দিয়ে পরিপূর্ণ করে দেয় এত বেশি ফজিলতপূর্ণ জিকির এই জন্য কুরো কুরো কোরআন হাদিসের দোয়া এবং জিকিরের নির্যাসের শেষ এবং ছয় নম্বর হলো বেশি বেশি করে দিন রাত চব্বিশ ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা পলা আছে ওটাতে করবেনই ওর বাইরেও বেশি বেশি করে সুবহান আল্লাহ আল্লাহ হামদুল্লাহ ও লাহ ইলাহ আল্লাহল্লাহ আল্লাহ হ ল বেশি বেশি করবো না ইনশাল্লাহ নিয়মিত করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামল করার তফেফ দান করুন